আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to brand new video. So viewers, আজকে আছি আমি স্টাইল হাউসে। এটা হচ্ছে ভাইদের শোরুম অ্যাড্রেস, এটা হচ্ছে 98 নাম্বার দোকান, ঠিক আছে? সো বেসিক্যালি আজকে দেখাবো হচ্ছে প্রিন্টের বোরখা, লুটপাট সেলে, মানে অনেক টাইপের বোরখা থাকবে।
লুটপাট অফার। হ্যাঁ, এগুলো অনলি 600 টাকা। হ্যাঁ, অনলি 600 টাকা। মানে এগুলো আগে আমরা 750 700 সেল করছিলাম, এখন 600 করে দিয়ে দিচ্ছি।
600 টাকাতে, মানে ওকে 600 টাকা করে তোমরা এই বোরখাগুলো পাচ্ছ, যেগুলো 800-900 করে বিক্রি হয়েছে।
হুম,
আর এটা কাপড়টা হচ্ছে সেঞ্চুরি অ্যালেক্স এবং এটার কাপড় হচ্ছে দুবাই চেরি।
দুবাই থেকে। হুম,
হাতে বাটন করা আছে, খুব কোয়ালিটি ফুল, এবং এটার উপরের দিকে ক্র্যাপ করা আছে, ঠিক আছে?
হ্যাঁ
খুব সুন্দর হবে এবং এই বোরখাগুলো কিন্তু অল্প আছে, এক পিস দুই পিস এরকম।
হ্যাঁ, 600 করে এক পিস করে আছে। হ্যাঁ, অনলি 600 করে।
সো যারা নিতে চাচ্ছ নিয়ে নিতে পারো, অনলি 600 টাকা করে। সাইজটা ভাইয়া থেকে একটু কষ্ট করে জেনে নিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এই ভিডিওতে যা আছে সবগুলো 600।
হ্যাঁ ওকে, 600, যা দেখাবো সব 600 টাকা। অনেক কোয়ালিটি বোরখা আছে, জাস্ট একটু ফুল ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবা। এটাও 600 টাকার মধ্যেই পাচ্ছ।
600।
হ্যাঁ, খুবই সুন্দর এক্সক্লুসিভ বোরখা। সো আমি আরো কিছু বোরখা দেখাচ্ছি, এই যে এটা আছে, এটাও 600 টাকা, ঠিক আছে?
600।
যারা নিতে চাচ্ছ অবশ্যই একটু দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবো। ভাইয়াতে শোরুমেও আসতে চলে আসবা, পাইকারি নিতে চাইলেও কথা বলে নিতে পারো।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
আচ্ছা, এই বোরখাগুলো দেখো, এগুলো কিন্তু 600 টাকার বোরখা না, ঠিক আছে?
হ্যাঁ, এগুলো সাইজ, আমাদের সাইজ ভেঙে গেছে আর কি।
বাট 600 টাকা ভাড়া দিয়ে দিচ্ছে, সাইজ আর কি নাই এই কারণে।
না, হ্যাঁ,
সো তুমি নিজের যে সাইজটা সেটা বলো ভাইয়াকে, ভাইয়ারা বলে দিবে। আর এইসব বোরখাগুলো আসলে নিচে থেকে ছোটও করা যায়, প্রবলেম হয় না।
রাইট। হ্যাঁ, 600।
তো 600 টাকা এই বোরখাটা পেয়ে যাচ্ছ। আরও একটা দেখাচ্ছি, ওয়াও, এটার কালারটা দেখো কি পরিমাণে সুন্দর, 600, ঠিক আছে। নেক্সট ওয়ান দেখাবো, এটা একটা রয়েছে কলিজা মেরুন কালার। হ্যাঁ, কলিজা মেরুন কালারটাও কিন্তু দেখতে খুবই ইউনিক, সেম রেঞ্জ 600।
600।
600 টাকা এই বোরখা মানে ভাবাই যায় না, ঠিক আছে? একদম লুটপাট সেল, নিতে হলে একটু দ্রুত অর্ডার কনফার্ম করতে হবে, ঠিক আছে?
লুটপাট।
আদারওয়াইজ এগুলো কিন্তু স্টকে পাবা না।
হুম,
সো আমি আরো কিছু কালার দেখাবো। এটা একটা রয়েছে, এগুলো 600 ভাইয়া।
এটা আরেকটা ডিজাইন, এটা ক্র্যাপ, এগুলো 600 করে দিয়ে দিচ্ছি। এগুলো এক পিস দুই পিস করা আছে।
ওকে, এটাও হচ্ছে 600 টাকার মধ্যে আছে। সো নেক্সট ওয়ানে চলে যাব আমরা।
এগুলো এটা হাতে হিজাব থাকতেছে।
হিজাবও থাকবে, এটার সাথে কি হিজাব আছে ভাইয়া?
না, এটা হাতে হিজাব।
ওকে, এটার সাথে হিজাব থাকবে না, এটাও 600 টাকাতেই তোমরা হচ্ছে পাচ্ছ।
600 করে। এটা হাতের ডিজাইনটা হচ্ছে হাতে মূলত, হাতের ডিজাইনটা একটু।
ওকে, ও আচ্ছা, হাতে একটু এক্সক্লুসিভ ডিজাইন না, ঠিক আছে।
হুম হুম,
সো আমি নেক্সট ওয়ানে চলে যাচ্ছি, এটাও রয়েছে 600, ঠিক আছে।
600। এটা আর একটা অ্যাডজাস্ট করা 600।
আচ্ছা, আরেকটা দেখাই দিচ্ছি, ওয়াও, এটা হচ্ছে কুচি বোরখা, ঠিক আছে?
হ্যাঁ, কুচি বোরকা, হিজাব সহ থাকতেছে।
কুচি বোরখার মধ্যে হিজাব সহ পেয়ে যাচ্ছ। এখানে খুব সুন্দর করে ডিজাইন করা, হাতাটাও খুব সুন্দর স্টাইল করা আছে। এটাও 600, ইভেন 52 সাইজ আছে এবং এটার সাথে হিজাবও আছে, 600 টাকাতেই পাচ্ছ।
সাইজ আছে 52 একটাই। 600। এটা এক পিসই আছে ক্রেপ টাইপের।
সো এটা একটা রয়েছে, এটাও এক পিস আছে, 600 টাকা, খুব সুন্দর 56 সাইজ।
এটা আছে 56। শেষ।
তো এই ছিল আজকের প্রোডাক্ট। আমি ছিলাম হচ্ছে স্টাইল হাউসে। সো আজকে ভিডিও শেষ করবো। সব ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।